আমরা শুরুতেই একটি দুই পাল্লার ক্যাবিনেট দেখাবো, কিন্তু সম্পূর্ণ সিএনসি দিয়ে খোদাই করা। হাতলগুলো একটু দেখান, হাতলগুলো কিন্তু কাঠের হাতল ব্যবহার করা হয়েছে। পাল্লাটা কিন্তু পনেরো মিলি বোর্ড ব্যবহার। গ্লাসটা একটু দেখা দেন ভাইয়া, গ্লাসটা কিন্তু অ্যাভেলেবেল টু থেকে আড়াই মিলি চলে, এটা কিন্তু আমরা থ্রি মিলি ব্যবহার করি। এর মধ্যে কিন্তু তিনটা স্পেস পেয়ে যাচ্ছে। নিচে কিন্তু দুইটা পাল্লা করা আছে, পাল্লার মধ্যে হিউজ স্পেস। আমরা একটি শাড়ি ড্রেসিং টেবিল দেখাবো। টেবিলটা হচ্ছে অন লাইট কালারের মধ্যে, পাল্লার মধ্যেও কিন্তু আমরা ডিজাইন করে দিছি। আমরা যদি ভিতরে একটু খুলে দেখাই, ভিতরে তো কসমেটিক্স এর দোকান বানিয়ে দিছি ভাই, তিনটা সেলফ করে দিছি, চারটা স্পেস পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু কসমেটিক্স রাখতে পারবেন, একটা দোকানের কসমেটিক্স এনে এটার ভিতরে ভরে রাখতে পারবেন। এই গ্লাসটাও কিন্তু আমরা থ্রি মিলি ব্যবহার করেছি ভাই, পাল্লার মধ্যে পনেরো মিলি বোর্ড ব্যবহার করেছি। এই পাশে একটা ক্লিয়ার গ্লাস করে দিছি, এখানেও কিন্তু আপনারা কসমেটিক্স রাখতে পারবেন। নিচে কিন্তু দুটা ড্রয়ার করা, ভিতরে বাহিরে একুরেট কালার করা। ব্যাক পার্টে কিন্তু আমরা সিক্স মিলি বোর্ড ব্যবহার করি। আমাদের প্রত্যেকটা ফার্নিচারের পায়ার মধ্যে কিন্তু আমরা মেহগনি কাঠ ব্যবহার করি। শাড়ি ড্রেসিং আছে ভাই, ভিতরে যদি একটু খুলে দেখাই ভাই, ভিতরে বাহিরে একুরেট কালার করা, চারটা সেলফ আছে ভাই। এটার মধ্যে কিন্তু আমরা এসএস এর হাতল ব্যবহার করি। রিং ডিজাইনের মধ্যে লং ড্রেসিং টেবিল দেখা, ভিতরে বাহিরে কিন্তু একুরেট কালার করা। আমাদের প্রত্যেকটা ফার্নিচারই আপনি ভিতরে বাহিরে দেখবেন একুরেট কালার, একদম কালার ফিনিশিং মিলায় নেবেন। এই পাশে একটা পাল্লা করা আছে, পাল্লাটা যদি একটু খুলে দেখাই, পাল্লার মধ্যে কিন্তু হিউজ স্পেস পেয়ে যাচ্ছে। একটি লং ড্রেসিং আছে, যার যে ডিজাইনটা পছন্দ হয়েছে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে চারটা সেলফ করে দিছি, পাঁচটা স্পেস পেয়ে যাচ্ছেন। একটা দোকানের সব কসমেটিক্স আইনা এটার ভিতরে ভরে রাখতে পারবেন। নিচে কিন্তু একটা ড্রয়ার করা আছে, এই পাশেও আমরা একটা ক্লিয়ার গ্লাস বসায় দিছি। এখানে ভিতরে যা কসমেটিক্স রাখবেন বাইরে থেকে কিন্তু সব দেখা যাবে। তারপরে আরো একটি ড্রেসিং আছে, এই ড্রেসিংটা অন লাইট কালারের মধ্যে করা। আমাদের প্রত্যেকটা ফার্নিচার কিন্তু আমাদের নিজস্ব কারখানা থেকেই বানাই, আপনি যে কোনো রকম সাইজ কাস্টমাইজ, কালার কাস্টমাইজ কিন্তু করে নিতে পারবেন। আরো একটি ড্রেসিং আছে অন লাইট কালারের মধ্যে করা আছে, এটা কিন্তু আপনারা যে কোনো কালার ডিজাইন চেঞ্জ করে নিতে পারবেন। একটা রিং ডিজাইনের শাড়ি ড্রেসিং আছে, এটা কিন্তু টিক কালারের মধ্যে করেছি, এটা কিন্তু ফুল মিরর। দেখেন ভাইয়া, এটা পা থেকে মাথা পর্যন্ত দেখা যাইতেছে। একটা ক্লিয়ার গ্লাস বসায় দিছি, এখানে কিন্তু তিনটা সেলফ করে দিছি, চারটা স্পেস থাকতেছে, এটার মধ্যে হিউজ কসমেটিক্স রাখতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Furniture Ghor থেকে আমি রোমান আছি আপনাদের সাথে। Furniture ঘরে চলে এলে পেয়ে যাবেন নিত্য নতুন ডিজাইনের সকল প্রকার ফার্নিচার একদম রিজনেবল প্রাইসে। শুধুমাত্র রিজনেবল প্রাইসে নয়, পেয়ে যাবেন গুড কোয়ালিটির ফার্নিচার। Furniture Ghor থেকে খুবই চমৎকার ডিজাইনের কিছু ড্রেসিং টেবিল দেখাবো। আর শুরুতেই আমাদের শোরুমের লোকেশনটা বলে দিতে চাই। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে সবাই যেটা চিনে ঢাকা এয়ারপোর্ট, এয়ারপোর্টের পাশে আবদুল্লাপুর, আবদুল্লাপুর থেকে জাস্ট এক কিলোমিটার পূর্ব দিকে ফায়দাবাদ কাঁঠালতলায় লিটল স্টার হাই স্কুলের অপোজিটে আমাদের শোরুমটা অবস্থিত। প্রতিদিন সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত আমরা আছি আপনার জন্য। সপ্তাহে সাতটা দিনে আমাদের শপটা খোলা থাকে, যে কোনো দিন আমাদের শপটা ভিজিট করে যাবেন। আমরা শুরুতেই একটি দুই পাল্লার ক্যাবিনেট দেখাবো। ক্যাবিনেটটা যদি একটু দেখান, এটা কিন্তু দুই পাল্লার থাকতেছে, এটা কাঠ কালারের মধ্যে করা। আর ডিজাইনগুলো যদি একটু দেখান, ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ সিএনসি দিয়ে খোদাই করা। ডিজাইনগুলোর মধ্যে কিন্তু গোল্ডেন কালার ব্যবহার করেছি আমরা। আর যদি হাতলগুলো একটু দেখান, হাতলগুলো কিন্তু কাঠের হাতল ব্যবহার করা হয়েছে।
তালাগুলো কিন্তু ভালো, খুবই ভালো মানে তালা ব্যবহার করেছি। আর আমরা এটা একটু ডিটেলসে বলি যে আমরা এটা কিভাবে তৈরি করলাম এবং কি দিয়ে তৈরি করছি। আমাদের প্রত্যেকটা ফার্নিচার মালয়েশিয়ান প্রসেসিং ওট এমডিএফ দিয়ে করা। আমাদের প্রত্যেকটা ফার্নিচার আমাদের নিজস্ব কারখানা থেকেই বানাই। আপনারা যে কোনো রকম customize, colour customize, size customize কিন্তু করে নিতে পারবেন। আমরা এটা একটু ডিটেলসে বলতে চাই। আমরা যদি প্রথমেই মুখসাটা একটু দেখাই, পাল্লাটা কিন্তু পনেরো মিলি বোর্ড ব্যবহার করেছি আমরা। আর যদি গ্লাসটা একটু দেখা দেন ভাইয়া, গ্লাসটা কিন্তু অ্যাভেলেবেল টু থেকে আড়াই মিলি চলে, এটা কিন্তু আমরা থ্রি মিলি ব্যবহার করেছি গ্লাসটা। আর এখানে কিন্তু দুইটা তাক করা আছে, তাকের মধ্যে কিন্তু তিনটা স্পেস পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু যাদের ঘরে কাঁচের জিনিসপত্র অনেক বেশি হয়ে গেছে বা ডিনার সেট আছে, তারা কিন্তু খুবই সুন্দরভাবে এখানে কাঁচের জিনিসপত্র এবং ডিনার সেট খুব সুন্দরভাবে সেট করে রাখতে পারবেন। এই হচ্ছে আমাদের উপরে দুইটা পাল্লা, আর নিচে কিন্তু দুইটা পাল্লা করা আছে। পাল্লার মধ্যে হিউজ স্পেস পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু সুন্দরভাবে আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো সুন্দরভাবে রাখতে পারবেন। এই হচ্ছে আমাদের শোকেসটা, এটার প্রাইস রাখতেছি অনলি দশ হাজার টাকা। এটা কিন্তু অফার প্রাইস, মাত্র দশ হাজার টাকা এই শোকেসটা আপনারা নিয়ে নিতে পারবেন। তারপরে আমরা একটি শাড়ি ড্রেসিং টেবিল দেখাবো। এই ড্রেসিং টেবিলটা হচ্ছে অন লাইট কালারের মধ্যে করা। যদি ডিজাইনগুলো একটু দেখান, খুবই চমৎকার ডিজাইন করা আছে। আর এখানে পাল্লার মধ্যেও কিন্তু আমরা ডিজাইন করে দিছি, পাল্লার মধ্যেও ডিজাইন আছে। আমরা যদি ভিতরে একটু খুলে দেখাই, ভিতরে তো কসমেটিক্সের দোকান বানিয়ে দিছি ভাই। আর তিনটা সেলফ করে দিছি, চারটা স্পেস পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু কসমেটিক্স রাখতে পারবেন। একটা দোকানে যা কসমেটিক্স আছে ভাই, একটা দোকানের কসমেটিক্স এনে এটার ভিতরে ভরে রাখতে পারবেন। আর এটা যদি একটু গ্লাসটা দেখা দেন, এই গ্লাসটাও কিন্তু আমরা থ্রি মিলি ব্যবহার করেছি ভাই। পাল্লাটা যদি একটু দেখান, পাল্লার মধ্যে পনেরো মিলি বোর্ড ব্যবহার করেছি। আর গ্লাসটা কিন্তু থ্রি মিলি, এটা অ্যাভেলেবেল টু থেকে আড়াই মিলি চলে, আমরা থ্রি মিলি দিছি যাতে কোনো ভাঙার কোনো চান্স নাই। এই পাশে একটা ক্লিয়ার গ্লাস করে দিছি, এখানেও কিন্তু আপনারা কসমেটিক্স রাখতে পারবেন। এখানেও তিনটা সেলফ করে দিছি, চারটা স্পেস পেয়ে যাচ্ছেন। এখানে হিউজ কসমেটিক্স আপনারা রাখতে পারবেন। এটার নিচে কিন্তু দুটা ড্রয়ার করা, ড্রয়ারগুলো যদি একটু খুলে দেখাই ভাই, ভিতরে বাহিরে একুরেট কালার করা। আর আমাদের প্রত্যেকটা ফার্নিচারের এক পার্টে কিন্তু আমরা সিক্স মিলি বোর্ড ব্যবহার করি। আর আমাদের প্রত্যেকটা ফার্নিচারের পায়ার মধ্যে কিন্তু আমরা মেহগনি কাঠ ব্যবহার করি। পায়াটা যদি একটু দেখান, আমাদের প্রত্যেকটা ফার্নিচারের পায়ায় কিন্তু মেহগনি কাঠ ব্যবহার করি। এই মেহগনি কাঠটা আমরা কেন ব্যবহার করি? এই মেহগনি কাঠটা আমরা এই কারণেই ব্যবহার করি, এটা যদি আমরা বোর্ড দিয়ে দিতাম সেক্ষেত্রে আপনার বাসায় অনেক সময় দেখা যায় পানি পড়ে, এমনিতে পানি পড়ে বা বাচ্চারা পানি ফালায় দেয়, ওই পানির নিচে কিন্তু যদি বোর্ডটা থাকে সেক্ষেত্রে কিন্তু বোর্ডটা একটু প্রবলেম হইতে পারে। সেক্ষেত্রে কিন্তু আমরা এটা কাঠ দিয়ে দিছি, কাঠ কিন্তু নষ্ট হবে না। তো এই ড্রেসিং টেবিলটার প্রাইস রাখতেছি অনলি নয় হাজার পাঁচশো টাকা। তবে এটার মধ্যে আর আবারও ডিসকাউন্ট আছে, নয় হাজার পাঁচশো টাকার মধ্যে আবার ডিসকাউন্ট ভাই, এটা আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র নয় হাজার টাকায় এই ড্রেসিং টেবিল আপনারা নিয়ে নিতে পারবেন। তারপরে একটা শাড়ি ড্রেসিং আছে ভাইয়া, যদি একটু দেখান, পা থেকে মাথা পর্যন্ত দেখা যায়, আমাকে কিন্তু সম্পূর্ণ আয়নার মধ্যে দেখা যাচ্ছে। আর এটার ভিতরে যদি একটু খুলে দেখায় ভাই, ভিতরে বাহিরে একুরেট কালার করা আছে। এটা কিন্তু চারটা সেলফ আছে ভাই, চারটা সেলফ করে দিছি, পাঁচটা স্পেস পেয়ে যাচ্ছেন। ভিতরে বাহিরে কিন্তু একুরেট কালার করা ভাই, বাহিরে দেখান আর ভিতরে দেখান, একুরেট কালার করা। এটার মধ্যে কিন্তু আমরা এসএস এর হাতল ব্যবহার করেছি, এটা কিন্তু অরিজিনাল এসএস এর হাতল। তো হাতলগুলো একটু দেখান, এটা কিন্তু অরিজিনাল এসএস এর হাতল। এটারও এই পাশে কিন্তু একটা ক্রিস্টাল ক্লিয়ার গ্লাস বসায় দিছি। এটার মধ্যে আপনার তিনটা স্পেস করে দিছি, চারটা তিনটা সেলফ করে দিছি, চারটা স্পেস পেয়ে যাচ্ছেন। আর নিচে একটা ড্রয়ার আছে, এই পাশে একটা পাল্লা আছে। এটার প্রাইস মাত্র নয় হাজার টাকা ভাইয়া। তারপরে আমরা একটি রিং ডিজাইনের মধ্যে লং ড্রেসিং টেবিল দেখাবো। এটা কিন্তু রিং ডিজাইন করা আছে। আমরা যদি একটু ভিতরে খুলে দেখাই ভাইয়া, এটা ভিতরে বাহিরে কিন্তু একুরেট কালার করা। আমাদের প্রত্যেকটা ফার্নিচারই আপনি ভিতরে বাহিরে দেখবেন একুরেট কালার, একদম কালার ফিনিশিং মিলায় নেবেন। এটা ড্রয়ার করা আছে, এ পাশে একটা পাল্লা করা আছে। পাল্লাটা যদি একটু খুলে দেখাই, পাল্লার মধ্যে কিন্তু হিউজ স্পেস পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস মাত্র নয় হাজার টাকা। তারপর একটি লং ড্রেসিং আছে, ডিজাইনগুলো একটু দেখান। যার যে ডিজাইনটা পছন্দ হয়েছে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। এটার মধ্যেও কিন্তু চারটা সেলফ করে দিছি, পাঁচটা স্পেস পেয়ে যাচ্ছেন। পাঁচটা স্পেসে কিন্তু আপনারা হিউজ কসমেটিক কিন্তু রাখতে পারবেন। একটা দোকানের সব কসমেটিক্স হয় না, এটার ভিতরে ভরে রাখতে পারবেন। এটা নিচে কিন্তু একটা ড্রয়ার করা আছে, একটা পাল্লা করা আছে। আর এই পাশেও আমরা একটা ক্লিয়ার গ্লাস বসায় দিছি। এখানে ভিতরে যা কসমেটিক্স রাখবেন বাইরে থেকে কিন্তু সব দেখা যাবে। আর এই গ্লাসটা যদি একটু দেখা দেন ভাই, ফ্যামিলি গ্লাস ব্যবহার করেছি এখানে। এটার প্রাইস অনলি নয় হাজার টাকা। তারপরে আরো একটি ড্রেসিং আছে, এই ড্রেসিংটা অন লাইট কালারের মধ্যে করা। আর আমাদের প্রত্যেকটা ফার্নিচার কিন্তু আমাদের নিজস্ব কারখানা থেকেই বানাই। আপনি যে কোনো রকম সাইজ কাস্টমাইজ, কালার কাস্টমাইজ কিন্তু করে নিতে পারবেন। এটা অন লাইট কালারের মধ্যে করেছি। এটা কিন্তু এটার ভিতরে খুলে দেখায়, ভিতরে কিন্তু একুরেট একটা দুইটা তিনটা চারটা সেলফ করা আছে, পাঁচটা স্পেস পেয়ে যাচ্ছেন। এটা নিচে একটা ড্রয়ার করা আছে, এ পাশে একটা পাল্লা করা আছে। এটার প্রাইস রাখতেছি অনলি নয় হাজার টাকা। তারপরে আরো একটি ড্রেসিং আছে, এই ড্রেসিং গুলো আজকে এই কারখানা থেকে আসছে, এগুলো কিন্তু এখন রেডি করি নাই। এটাও অন লাইট কালারের মধ্যে করা আছে, এটা কিন্তু আপনারা যে কোনো কালার ডিজাইন চেঞ্জ করে নিতে পারবেন। এটার প্রাইসও নয় হাজার টাকা। তারপরে একটা রিং ডিজাইনের শাড়ি ড্রেসিং আছে, এটা কিন্তু টিক কালারের মধ্যে করেছি। এটাও আপনারা যে কোনো রকম কালার সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা কিন্তু ফুল মিরর, দেখেন ভাইয়া, এটা পা থেকে মাথা পর্যন্ত দেখা যাইতেছে। এই পাশে একটা ক্লিয়ার গ্লাস বসায় দিছি। এখানে কিন্তু তিনটা সেলফ করে দিছি, চারটা স্পেস থাকতেছে, এটার মধ্যে হিউজ কসমেটিক্স রাখতে পারবেন। আর এই পাশে একটা পাল্লা করে দিছি, আর নিচে একটা ড্রয়ার আছে। এই হচ্ছে আমাদের শাড়ি ড্রেসিংটা, এটার প্রাইসও মাত্র নয় হাজার টাকা। যার যে ড্রেসিং টেবিলটা পছন্দ হয়েছে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। আর যারা আমাদের সরাসরি আমাদের শপে আসতে চান, গুগল ম্যাপে ফার্নিচার ঘর লেখে সার্চ করলে আমাদের পেয়ে যাবেন, ফেসবুকে প্লাস ইউটিউবে ফার্নিচার ঘর লেখে সার্চ করলে আমাদের পেয়ে যাবেন। তো আর দেরি করছেন কেন, এখনই অর্ডার করে ফেলুন আপনার পছন্দের ড্রেসিং টেবিলটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা আর বড় করবো না। আর যারা আমাদের পেজে নতুন, পেজটা ফলো করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।